জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। পড়তে পারবেন না? এখানে নবী পাকের যুগই চলছে, কিয়ামত অবধি নবীরই যুগ চলবে, কারোর কথা চলবে না। হাসরের মাঠে চলবে রসুলে পাকের কথা। আল্লাহ পাক যদি ধরেন মুস্তাফা ছুটাবেন, আর মুস্তাফা যদি ধরেন কেউ ছুটাতে আসবেন না। নবী ধরবেন আর জান্নাতে ভরবেন। আল্লাহ ধরবেন তো রসুল ছুটাবেন, আর রসুল যখন ছুটাতে আসবেন কেউ আর আসবেন না। এখানে বলা হচ্ছে ওই জীবনের কথা। 63টা বছর এই দুনিয়ায় নবী পাক চলাফেরা করেছেন। সেই সময় যদি আমার আপনার জন্ম হতো, আমরাও নবীকে চোখে দেখতে পেতাম। জন্ম আমার নবীর যুগে হলে, আরো জোরে, জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে। কেন কেন? দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। আরো জোরে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। হায় হায়, খেয়াল করেন, কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী।
খেলছে নাতি হাসান হুসাইন পাশে দয়াল নবী, নবী ডাকছেন নাতি হাসান শুনিলে কেমন হতো, নবীর কাঁধে খেলছে হোসাইন দেখিলে কেমন হতো। কেন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। নাই নাই, আওয়াজ নাই, এমন কেন কম? আশিকে রসুল, আওয়াজ তো আগে সে প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ তো প্রেমের আওয়াজ হওয়া চাই। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন, ও জন্ম আমার নবীর যুগে হলে। আয় হায়, খেয়াল করেন, দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন, আরো জোরে, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন। কেন গো দুই নয়নে রসুল পাক, দুই নয়নে লে পাক, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। আল্লাহ কবুল করুন, একদিন অন্তত আমাদেরকে মদিনার মেহমান বানিয়ে নাও। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মক্কাতে যদি আপনি যান, এক রাকাত নামাজ পড়বেন 1 লক্ষ রাকাতের সওয়াব। মদিনাতে যদি আপনি যান, এক রাকাত নামাজ পড়বেন 50,000-এর সওয়াব। দাম কার বেশি? জোরে বলুন। কেন নেকি বেশি দেখে?
দাম কার বেশি, মক্কার না মদিনার? জোরে বলুন, মদিনার। কিন্তু সওয়াব যেখানে কম ওখানে যে বেশি। আশিক, তোমরা এ দেখো না যে মদিনাতে সওয়াব কম তাই মদিনার দাম কম, না, মক্কা শরীফ হয়েছে আমার হাবিবের কদমের বিনিময়, কাবা কিবলা হয়েছে রসুলের ওসিলায়। মদিনাতে সওয়াব কম বলে মদিনা ছাড়লো যারা, বরবাদ হলো তারা। কারণ রব্বে করিম পবিত্র কোরআন সূরা নিসা আয়াত 64-তে ঘোষণা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوا, अगर कोई अपने नफ्स पर जुल्म कर ले, নফস আল্লাহ পাকের শ্রেষ্ঠ জীব আমরা, আল্লাহর যত মখলুকাত আছে তাদের মধ্যে শ্রেষ্ঠ আমরা তো। আমাদেরকে আল্লাহ 10টি জিনিস দিয়ে সৃষ্টি করেছেন। কয়টি? দুনিয়ার 5টি আর আলামে আরোয়ার 5টি, আলামে খলকের 5টি, আলামে আরোয়ার 5টি। আলামে খলকের যে 5টি সেটি হলো আগুন, পানি, মাটি, বাতাস, নাফসে আম্মারা। খুব খেয়াল করবেন, এ বক্তব্য সব জায়গায় শুনতে পাবেন না। মাটি, পানি, আগুন, বাতাস, নাফসে আম্মারা, 5টি হয়েছে তো। এটি হলো আলামে খলক। আর 5টি হলো আলামে আরোয়া। একটির নাম কলব, একটির নাম রুহু, আর একটির নাম সির, একটির নাম খফি, একটির নাম আকফা। এই 5 আর 5 10টি দিয়ে সুন্দর 3.5 হাত গঠনের একজন মানুষ আল্লাহ বানিয়েছেন। কেমন বানিয়েছেন?
রব্বে করিম বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ মানব সম্প্রদায়কে সৃষ্টি করেছি। এখন এই সুন্দর আকৃতি আল্লাহ দিয়েছেন, আরো সুন্দর হওয়ার জন্য ক্রিম ব্যবহার করি, সাবুন ব্যবহার করি, চেহারাতে আমরা কত কি ব্যবহার করি, করি কি করি না, করি কি করি না? কারণ কেউ মনে করছে আমাকে দেখবে, স্বামী মনে করছে বিবি দেখবে, বিবি মনে করছে স্বামী দেখবে, মানুষেরা আমাকে দেখবে, তাহলে মুখে আমাকে কত রকমের ক্রিম ব্যবহার করতে হয়। আয় বাবা, মানুষ দেখবে চেহারা, তাতে যদি এত পরিষ্কার করতে হয়, আল্লাহ তো চেহারা দেখেন না, আল্লাহ দিল দেখেন, তাহলে এই দিলটাকে কত পরিষ্কার করতে হবে। একবার দিল পরিষ্কার করেছেন? এ বক্তব্য এখন সমাজে নাই, এখন শুধু ফজিলাতের ওয়াজ, মানুষ কিভাবে মানুষ হবে এ বক্তব্য আজ নাই। চেহারা সুন্দর করতে গেলে এত মাজা ঘষা করি, আল্লাহ দিল দেখেন, এই দিলটাকে আমরা কয়বার মাজা ঘষা করেছি? খেয়াল করবেন আব্বাজি আমার, এই দিলটাকে আপনি ভালো করে সংশোধন করুন। কারণ আল্লাহ পাক বলেন, মানুষকে আমি সুন্দর করে তৈরি করেছি, এর মধ্যে আমি একটা রাজধানী দিয়েছি। রাজধানীটার নাম, আমাদের পশ্চিম বাংলার রাজধানী কলকাতা, ভারতবর্ষের রাজধানী দিল্লি। আচ্ছা, রাজধানীতে যদি কোনো অসুবিধা হয় তাহলে পুরো দেশটা অসুবিধায় পড়বে কি পড়বে না? কথাই বলেন, কথা বলুন। রাজধানীতে, পশ্চিম বাংলার রাজধানীতে যদি কিছু হয় পুরো পশ্চিম বাংলা আসর হবে। যদি দিল্লিতে কিছু হয় পুরো ভারতবর্ষে আসর হবে। ঠিক তদ্রূপ মানব দেহের ভিতরে এক টুকরো গোস্ত, যার নাম হলো কলব, এটি হলো এই দেহের রাজধানী। এখন আমরা দুনিয়ায় ভুল করেছি, ত্রুটি করেছি, পাপ করেছি, মসজিদে আজান হয়েছে, চট করে ছুটলাম, ছুটে গিয়ে পড়ছি, হাত মুখ ধুয়েছি, হাত মুখ ধোয়ার পরে আল্লাহর কাছে সামনে দাঁড়িয়ে গেছি।
দাঁড়িয়ে কি বলছি? আয় আল্লাহ, আমি কানে হাত দিলাম, উঁচু করলাম, অনেকে কানও ধরে, এই যে ধরে আমরা দাঁড়িয়েছি, কি বলছি? আমি পাপী গুনাহগার, দুনিয়া সব কিছু ফেলে তোমার সম্মুখে দাঁড়িয়েছি। আল্লাহ পাক বলেন, এক্ষুনি পাপ করলি আর এখনই আমার কাছে কি চাচ্ছিস বল। আমরা তখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা আপনার, আপনি দো জাহানের পালন কর্তা। আল্লাহ বলেন, তুই যে আমার নাফরমানি করলি, এখনই ওজনে কম দিলি, এখনই মিথ্যা কথা বললি, এখনই ফাঁকি দিলি, এখনই পরের মেয়ের হাত ধরে নিয়ে গেলি, এখনই তুই পরের জমি আল ঠেলে চাষ করলি, এখনই তুই চোখ দিয়ে চোখ মেরে এলি, এখনই টেলিফোনে উল্টাপাল্টা বলে আসলি, আমার সম্মুখে দাঁড়িয়েছিস, আমাকে দোজাহানের পালন কর্তা মনে করিস। জি হ্যাঁ আল্লাহ, আমি পাপী হতে পারি, কিন্তু আপনি যে রহমান, আর রহমানির রহিম, আপনি বড় রহমান, আপনি বড় রহিম, আমি পাপী, আপনি আমার রব। আয় আল্লাহ, আমি পাপ করতে ভালোবাসি, তুমি মাফ করতে ভালোবাসো, আমাকে মাফ করে দাও। আমরা আবার বলি মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের আপনি মালিক। আয় আল্লাহ, আমাকে লাঞ্ছিত অপমানিত করো না। আয় মালিক আমার, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যে রহমান, তুমি যে রহিম, তুমি যে দয়াল, আমি তোমার নগণ্য বান্দা, আমি তোমার নগণ্য বান্দি, তোমার কাছে ঝুঁকেছি, আল্লাহ আমাকে মাফ করো। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা দেখছো আমার বান্দা আমাকে কত ভালোবাসে, এ যত পাপ করেছে সবকে একটা পোটলা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় হায়, কোথায় আছেন বাবা? জবান যুবক সোনামানিক, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি আর কিছু বলবি? আমরা তখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আমার আল্লাহ বলেন, বান্দা কি সাহায্য আমার কাছে চাও? আমরা সঙ্গে সঙ্গে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। কি বলি? সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। আল্লাহ পাক বলেন, কাদের পথে চলতে চাও? আমরা সঙ্গে সঙ্গে বলি সিরাতাল্লাযীনা আলাযীনা আন'আমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন তাদের পথে চালিত করুন। জোরে বলুন। তাদের পথ ছাড়া অন্য পথে চলবে না, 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 না। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দ্বাল্লিন। তাদের পথে নয় যারা অভিশপ্ত হয়েছে, লানাত প্রাপ্ত হয়েছে। আল্লাহ, তাদের পথে আমাদের চালিত করো না, তাদের পথে চালাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। এটা পুরা সূরা ফাতিহাটা প্রার্থনার সূরা। কি প্রার্থনা? একটাই, সোজা, সরল, সঠিক পথ। জোরে বলুন, কাদের পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এটাই তো আমরা নামাজে বলি, নাকি বলেন? আমি কি মন গড়া কথা বলছি? খুব দিলের কান দিয়ে শুনবেন, তাহলে বোঝা যাবে সোজা, সরল, সঠিক পথ ওটাই যা আল্লাহ পাক যাদের উপরে প্রাইজ দিয়েছেন, উপহার দিয়েছেন, তাদের পথটা হলো সোজা, সরল, সঠিক পথ। জোরে বলুন। তাহলে আমাদের বাকি রয়ে গেল যে প্রাইজ কাদের উপরে, উপহার কাদের উপরে। এটাই যখন আমরা জেনে নেব, তখন আমরা সোজা পথ, সঠিক পথ, নির্ভেজাল পথ পেয়ে যাব। ঠিক কিনা বলুন? এই কথা বলেন না, ঠিক না ভুল বলছি? আয় আল্লাহ, আপনি বলুন কাদেরকে আপনি প্রাইজ দিয়েছেন? আল্লাহ পাক বলছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযী আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন
والصديقين والشهداء والصالحين।
কয় শ্রেণী? কয় শ্রেণী? ভালো করে বুঝেন। এক নাম্বার নবীন, তাদের উপরে আল্লাহর এনাম, এনাদের নবীনদের পথ সঠিক পথ, সিদ্দিকিনদের পথ সঠিক পথ, শোহাদাদের পথ সঠিক পথ, সলেহিনদের পথ সঠিক পথ। এর বাইরে সব জাহান্নামী পথ, এর বাইরে সব জাহান্নামী পথ। আমরা নামাজেই বলেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। দুনিয়ার কোন মোল্লার কথা চলবে না, আল্লাহ ও রাসূলুল্লাহর কথা চলবে। ঠিক কিনা বলেন? আমরা মোল্লাতে বিশ্বাসী নই, আমরা রাসূলুল্লাহ ও আল্লাহতে বিশ্বাসী। আমার কথা বুঝতেছেন? তাহলে চার শ্রেণীতে বিভক্ত তারা, নবীন, সিদ্দিকিন। এখন আপনি আমি যদি মনে করি নবী দেখব কিন্তু পাবো না, আল্লাহ পাক কোরআনে বলছেন সূরা নিসাতে, যদি কেউ জানের প্রতি জুলুম করো তাহলে তোমরা আমার নবীর দরবারে চলে যাও, আমার নবীর দরবার আমি আল্লাহর দরবার। সূরা নিসা আয়াত 64 খোলো। আব্বাজি আমার সোনা মানিকেরা, আয় আল্লাহ পাক নবী পাকের দরবারে গেলে কি হবে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন যাউকা ফাস্তাগফিরুল্লাহ, যাওয়ার পরে আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইবে। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু, আর আমার নবী তোমাদের পক্ষ থেকে আমি আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ পাক তোমার তওবা কবুল করব, রহমত বর্ষণ করতে থাকব। বোঝা গেল রব্বে করিম মাপ দিবেন, রাসূলে পাকের ওসিলাতে দেবেন। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু, তোমাদের পক্ষ থেকে নবী যখন আমার কাছে সুপারিশ করবে আমি আল্লাহ তোমাকে মাপ দিয়ে দেব। আরো জোরে বলো। এখন যদি কেউ বলে মদিনায় যাব না, মক্কা থেকে আমার কাজ শেষ, এই যুবকেরা মক্কাতে 1 লক্ষ রাকাতের সওয়াব হলে কি হবে? এক রাকাতের পরিবর্তে 1 লক্ষ পাবো। মক্কাতে হলে কি হবে? মক্কা থেকে মদিনার দাম আল্লাহর কাছে বেশি। দুনিয়ার কোন মোল্লার কথা বলিনি, আল্লাহ পাক বলেছেন হাবিবি তুমি আমার, আমি তোমার, তুমি রাজি তো আমি আল্লাহ রাজি। এখন আল্লাহ পেতে গেলে রাসূলুল্লাহর প্রয়োজন।
সূরা আল ইমরান আয়াত নাম্বার 31। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই, প্রেম করতে চাই, কুল বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি কেউ প্রেম করতে চায়, ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে। আয় আল্লাহ, যদি ইত্তেবা করি নবীর তাহলে কি হবে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীর ইত্তেবা করবে, আমি আল্লাহ ভালোবাসবো। শুধু কি ভালোবাসবে? বলে না, তাহলে কি করবে? আমার আল্লাহ পাক বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আর কি করবেন? আমার আল্লাহ পাক বলেন, আমি তার জীবনের গুনাহ, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ দেব। আর কি করবেন? আমার আল্লাহ পাক বলেন, শুধু মাফ দেব না, আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তার উপরে বর্ষণ দয়া করতে থাকব। আমার নবীর ইত্তেবা করলে তিনটি প্রাইজ, একটি হলো আল্লাহর প্রেম পাওয়া যাবে, দুই নাম্বার জীবনের গুনাহ মাফ হবে, তিন নাম্বার আমার আল্লাহ পাক রহমত বর্ষণ করতে থাকবে। জোরে বলুন।